প্রশ্ন, দুটি সংখ্যার যোগফল আঠেরো এবং বিয়োগফল বারো হলে সংখ্যা দুটির গুণফল কত? আমাদের আগে সংখ্যা দুটো বার করে নিতে হবে, তারপর দুটোকে গুণ করতে হবে। আমার জিনিসটাকে একবারেই করেছি। দেখো, আমরা প্রথমে বড় সংখ্যা বার করার জন্য আঠেরো প্লাস বারো করে বাই টু করে দিয়েছি। অন্যদিকে একই সাথে ওইখানেই গুণ করে দিয়ে ছোটো সংখ্যা বার করার জন্য আঠেরো মাইনাস বারো করে আবার বাই টু করে দিয়েছি। এবার আঠেরো বারো যোগ করে তিরিশ হয়েছে, মাঝে গুণ চিহ্ন দিয়ে দিয়েছি, আঠেরো থেকে বারো মাইনাস করে ছয় হয়েছে, আর তলায় দুই আর দুয়ে চার করে গুণ করে দিয়েছি। দিয়ে আমরা দুই দিয়ে কাটছি, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। এরপরে কী হবে? এরপর আবার দুই দিয়ে কাটবো, দুই একে দুই, পনেরো দুগুণে তিরিশ, পনেরো আর তিন গুণ করলে কত আসবে? পঁয়তাল্লিশ। অতএব পঁয়তাল্লিশ আমাদের আনসার। তাহলে দুটি সংখ্যার গুণফল কত? পঁয়তাল্লিশ, অপশান ডি।